চট্টগ্রামের বাকলিয়া থানার অন্তর্গত ক্ষেতচর সৎসঙ্গ বিহার গেট সংলগ্ন গত পনেরো জুলাই শুভ উদ্বোধন হয়েছে কনক মঞ্জুরী দ্বিতীয় শাখা। সনাতন ধর্মীয় রীতি অনুসারে সকালে নারায়ণ পূজা, সন্ধ্যায় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের প্রবর্তিত বিশ্ব শান্তি কামনায় সমবেত প্রার্থনার মধ্য দিয়ে শুভ উদ্বোধন ঘোষণা করা হয়। কনক মঞ্জুরির মালিক অন্তু ধর বলেন, চট্টগ্রামের হাজারি লাইনে স্বর্ণ ব্যবসা করে আমি ক্রেতাদের যে ভালোবাসা পেয়েছি সেটা আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবার অনুপ্রেরণা দিয়েছে। তাই আমি অত্র এলাকার সাধারণ ক্রেতাদের কাছে ন্যায্য মূল্যে যাতে স্বর্ণ দিতে পারি সে কথা চিন্তা করে আমি কনক মঞ্জুরির দ্বিতীয় শাখা উদ্বোধন করেছি। আমার প্রথম শাখা হাজারি লেন। সকলের সহযোগিতা কামনা করছি। উদ্বোধনকালে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
শুধু আমার জন্য এটা শুধু করা লাগবে মানে না পাঁচশো টাকা মানে কি না না কিসে তুমি কেন? কিসে তুমি কেন? শুধু আমার জন্য এটা শুধু করা লাগবে মানে না পাঁচশো টাকা মানে কি না না ঠিক আছে।
সমস্যা নাই।
শুধু আমার জন্য এটা শুধু করা লাগবে মানে না পাঁচশো টাকা মানে কি না না। ঠিক আছে।